এত দ্বারা সকল জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, তিস্তা নদীতে জল বাড়ার উদ্দেশ্যে লাল সংকেত জারি করা হয়েছে। বাঁধের বাইরে মৎস্যজীবী এবং কৃষক গবাদি পশুকে বাঁধের ভিতরে নিয়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
এখনও রেঞ্জের মধ্যেই আছে, আমাদের ব্যারেজ ডিজাইন আছে যা তাদের রেঞ্জের মধ্যেই আছে। কিন্তু এই জলটা বাড়াতে কিছু নিচের এলাকা, মানে flood plain area, basically flood plain area, ওগুলো তিস্তার চরই বলতে গেলে, আগে উঠেনি। এবছরে কিছু কিছু জায়গায় ইনান্ডেশন হয়েছে। আমরা জানতে পেরেছি শালুগড়ার দিকে একটা লালটং বস্তি আছে, সেখানে একটু জল উঠেছে কালকে, আমরা জানতে পেরেছি। ওখানে কিন্তু আমাদের জল কিছুক্ষণ থাকবে, তারপরে নেমে যাবে। আমরা ভবিষ্যতে কিছু পরিকল্পনা আবার পরে নেব। আমরা কিছু কাজ অলরেডি এবছর টেক আপও করেছি। নদী ওখানে ঢুকে যাবে না, নদী ওখানে চেঞ্জ করেছে গতিপথ, ওইদিকে কনসেন্ট্রেট হয়ে গেছে, বাঁ দিকে ছিল ওটা ডান দিকে চলে গেছে। তার জন্যে কিছু এরিয়া ইনান্ডেশন হয় এবং অন্য বছরও হয়, এবছরে তা আগে ভাগে হয়েছে, তাড়াতাড়ি হয়েছে।
এখন তিস্তায় জলের কি অবস্থা? এখন কি রেড সংকেত জারি আছে?
রেড সংকেত আমাদের এখনও কন্ট্রোল রুম খোলা হয়নি। তিস্তাতে দু হাজার কিংবা জল যাচ্ছে, ওখানে কালীঝোড়া থেকে ছাড়েছে, ওটা ব্যারেজে ম্যানেজ হয়ে আমাদের নিচে আসবে। কিছু কিছু জায়গায় আমাদের কাজ টেক আপ করা হয়েছে, ইলেকশনের জন্য একটু কাজগুলো সমস্ত কমপ্লিট কমপ্লিট করা যায়নি। এখন আমরা মে মাসের মধ্যে শেষই হয়ে গেল, আর দু চার দিনের এক সপ্তাহ লাগবে, এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। সেখানে কিছু কিছু জায়গায় ড্যামেজ হয়ে গেছিলো, সেই জায়গাগুলো আমাদের এখনও পুরোটা রেস্টোর হয়নি গত বছরের থেকে, যেটা কাজ চলছে সব জায়গায়। বাকালিতে আছে, এখানে কি বলে কি বস্তি ওটা, মিল মিলনপল্লীর ডাউনে কি বিজেন বস্তি না কি নাম আছে, বীরেন বস্তি, বীরেন বস্তি ওখানে। তো এগুলো আমাদের সাত দিন দশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, তখন আর প্রবলেম হবে না।